Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ বলেন, সিরিয়াসলি কি সাংঘাতিক মহিলা, এরকম ইনসিকিউর মহিলার সাথে তো কাজই করা উচিত না আমার। একটা সিম্পল কথা এমনভাবে রিয়াক্ট করলেন, হচ্ছিল নর্মাল কথা, দুম করে রেগে গেলেন। ঝাঁপি বলেন, এ তো দেখছি একেবারে ঝাঁটা মেরে দূর করতে হবেই, এত চাপ একসঙ্গে নেওয়া যায় নাকি? দীপ বলেন, মেজাজটাই ঘেটে দিল আমার। ঝাঁপি বলেন, কি গো এমন গজগজ করছো কেন? দীপ বলেন, আর বলিস না রে, আমার অফিসের যিনি হেড মিস মনিকা মুখার্জি, একটা সাংঘাতিক মহিলা উনি, অদ্ভুত। ঝাঁপি বলেন, কি অদ্ভুত কেন? দীপ বলেন, আরে কিছুই নয়, হচ্ছিল ফর্মাল কথা, আমি কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলেছি তো বলেছি তো বলেছি, যেটা বিশ্বাস করি সেটাই বলেছি, কি এমন দোষ করেছি আমি? ঝাঁপি বলেন, আরে বাবা বলেছোটা কি? দীপ বলেন, আমি বলেছি যে ওনাকে দেখতে আমার ওয়াইফ ঝাঁপি সরকারের মতো দেখতে, তো কি এমন খারাপ কথা বলেছি? আমার মনে হয়েছে তাই বলেছি। এমনভাবে রেগে গেলেন না, আমার মাথা গরম হয়ে যায়। ঝাঁপি বলেন, কি বলেছ তুমি? তুমি হঠাৎ করে আমাকে অন্য মহিলার মধ্যে খুঁজতে যাচ্ছ কেন? আমি যখন সারাক্ষণ তোমার চোখের সামনে ঘুরে বেড়াই, আমার দিকে তাকানোর সময় পাও না তুমি, আর এখন ওই মনিকা না কে তাকে আমার মতো দেখতে বলে দিলে, বেশ করেছে ঝেড়েছে। দীপ বলেন, আরে তাকানোর না তাকানোর কোত্থেকে এলো এর মাঝখানে, আজকের দিনটাই খারাপ আমার। ওপাশ থেকে মনিকা ঝাড়ছে, এপাশ থেকে ঝাঁপি ঝাড়ছে, এই মেয়েদের মন না আমার পক্ষে বোঝা সম্ভব না, আমি পারবই না, দূর বাবা।